যারা দাঁড়াও প্রতীকবর রেস্টুরেন্টের সামনে নামবে তারা দেখতে থাকুন, এভাবে ভিডিওটা দেখতে থাকুন, দেখে নির্দিষ্টভাবে যেতে থাকুন। কিছুটা হাঁটতে থাকুন। কিছুটা দূরেতেই দেখতে পাচ্ছ একটা গেট পড়বে ওই পারে, সেটি হলো মল্লিক কলোনি গেট, 16 নম্বর ওয়ার্ড। ওই পারে আমরা গিয়ে যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন যদি ভালো লাগে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা এবং চারিদিকটা লক্ষ্য করে করে যান। আমরা গলি বেয়ে ঢুকলাম। ডান দিকে একটা দুর্গা মন্দির আছে বা ক্লাবের মতো, ওইটার পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ওই দূরে একটা পুকুর আছে, বাঁদিকে পুকুর আছে এবং একটি দুর্গা মূর্তি আছে। এটা হচ্ছে দুর্গা মূর্তি। ওই যে পাশের গলিটা দিয়ে আমরা এগিয়ে যাব এবং আমরা ডান দিক নেব। ডান দিক নিয়ে দেখতে থাকুন ভিডিওটা এবং সাথে থাকুন। ওই রাস্তা দিয়েও আসা যাবে খাদিমসের পাশ দিয়ে, ডান দিক নিয়ে আসা ওই দিক দিয়ে। আর এইটা তোমার ওই যে ডান দিক থেকে এইভাবেই আসা যাবে। এটা হচ্ছে ফ্রেন্ডস টিভির গলি, এই গলিটা ধরে চলে যাবে। উপরেতেই তোমার ফ্রেন্ডস টিভি, একতলাতে ফ্রেন্ডস টিভির অফিস।